মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই দরজাগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলো এই যে আমার ভাইরাল ডিজাইন, আমার এখানে সব ব্র্যান্ডের দরজা পাবেন ইনশাআল্লাহ। প্রায় এরকম সিটকানি কোনো কোম্পানি আনতে পারে না, আমি গ্যারান্টি দিয়ে দিব। এই দরজার ভিতরে আমাদের শোরুমে পাবেন গ্লাসের গ্লাসের দরজা, কাঠের দরজা এবং প্লাস্টিক দরজা।
আমাদের
এটা যারা আমার শোরুমে আসে এক দেখাতেই এটা আমার পছন্দ হয়ে যায়।
তো ভিতর সবচেয়ে বেশি
যাই চলে এই ডিজাইনটা, কারণ এটা কাঠের মতো দেখতে, গ্লেজটা কিন্তু লেখারের মতো হয়। আর এইটা তো সে আমাদের ভাইরাল নতুন ডিজাইন আসছে ন্যাশনাল পলির, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ন্যাশনাল
দেখেন খুবই সুন্দর একটি দরজা।
ফিট
আপনাদের বেডরুমে যাদের দরজা লাগবে তিন ফিট সাত ফিট আমাদের থেকে এই দরজাগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আহমদের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেই আপনারা বুঝতে পারতেছেন প্লাস্টিক জগতের সবচেয়ে সেরা সেরা কোম্পানির দরজাগুলো নিয়ে আসছি আপনাদের জন্য পাইকারি রেটে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আপনাদের কষ্টের টাকার স্বপ্নের বাড়িটা কিন্তু সাজাইতে পারবেন এরকম নান্দনিক ডিজাইনের দরজাগুলো দিয়ে। তো আজকে আমরা এই দরজাগুলোর ডিজাইনগুলো দেখবো এবং অবশ্যই ডিজাইনগুলোর প্রাইসগুলো জানবো। প্রাইসগুলো জানলে অবশ্যই আপনি থমকে যাবেন, কারণ এত লো বাজেটের ভিতরে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন আমাদের এই ভিডিওতে। তো চলুন শুরু করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিয়ে যাই। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিলারের পূর্ব পাশে আসলেই কিন্তু আমাদের শোরুমের দেখা পাবেন। এছাড়াও যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারেই আমাদেরকে অর্ডার করতে পারবেন, আপনি যেখানে বসে দেখেন সেখান থেকেই। প্রবাসী ভাইরা, আপনাদের জন্য রইল আমার আন্তরিকভাবে ভালোবাসা এবং অবশ্যই ভালোবাসা পাবেন আমাদের এই ভিডিও দেখে অর্ডার করলে ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমি এমন একটা দরজা দিয়ে শুরু করতেছি, কিন্তু দরজাটা আসলে বিগত আমাদের যত ভিডিও ছিল কোনো ভিডিওতে এই দরজাটা ছিল না এবং এই দরজাটা কিন্তু মাপটা কিন্তু একদম আনসাইজ মাপ। দেখেন দরজাটা কিন্তু বিশাল বড় একটি দরজা। এই দরজাটা হলো তিন ফিট বাই সাত ফিট। আপনাদের বেডরুমে যাদের দরজা লাগবে তিন ফিট সাত ফিট আমাদের থেকে এই দরজাগুলো নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। দেখেন হ্যান্ডেলগুলো খুবই সুন্দর, এটার সাথে কিন্তু একটা হ্যাজবল দেওয়া হয়েছে যাতে আপনি আপনার বেডরুমটা লক করে যেতে পারেন, তালা মেরে যেতে পারেন। এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে তিন ফিট সাত ফিটের ভিতরে। আমাদেরকে অনেকেই ভিডিওতে আমাদেরকে নক করেন যে ভাই আমাদের আড়াই ফিট সাত ফিট লাগবে, তিন ফিট সাত ফিট লাগবে। তো আপনাদের জন্য শুধু আমি এই দরজাগুলো নিয়ে আসছি। তো এরকম আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এই দেখেন আমাদের খুবই সুন্দর একটি দরজা ফুলের ভিতরে। যারা চাইতেছেন ভাই আমার বাজেট একটু কম বা আমার কষ্টের বাড়িটা করে টাকা শেষ হয়ে গেছে বা টাকা শর্ট আছে, তো আমি সিম্পলের ভিতরে মানে একবার কম দামের ভিতরে কিছু দরজা নিয়ে আপাতত ব্যবহার করতে চাই, তাদের জন্য কিন্তু এই দরজাগুলো দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন খুবই সুন্দর একটি দরজা, স্ক্রুপগুলা সিটকানিগুলা সব কিছু কিন্তু এসএসের, কবজাগুলো কিন্তু এসএসের, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একটা ডিজাইন দেখেন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন খুবই সুন্দর কাঠ কালারের ভিতরে একটি ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের একটু বাজেট কম আছে তারা এই দরজাগুলো নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে বসে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন, একবারে নিশ্চিন্তে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ আমাদের সাথে আপনি লেনদেন করতে পারবেন। এই একটা দরজা আছেন মাত্র পঁয়ত্রিশশো। দেখেন এই দরজাগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দেখেন খুবই সুন্দর একটি দরজা, আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে। দাম কম হলেও কিন্তু ডিজাইনগুলো ডিজিটাল প্রিন্টের। এই ডিজাইনগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের, আপনার কালার গ্যারান্টি আছে, কালার কোনো ডিসকালার হবে না। কবজা সিটকানি এসএসের, আর এসএসের কখনোই মরিচা ধরে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা দিতে পারি। এই চৌকাটা কিন্তু, এই দরজাগুলো চৌকাটে কিন্তু চার ইঞ্চি চৌকাট। দেখেন এই দরজার চৌকাটটা কিন্তু চার ইঞ্চি চৌকাট। আর এই চৌকাটগুলা চৌকাটগুলো মোটামুটি হেভি আছে, কোয়ালিটি ফুল, আপনার তিরিশ চল্লিশ বছর কিছু হবে না। একটা ডিজাইন আছে চার ইঞ্চি চৌকাটের মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন লিরা কোম্পানির। আর এই ডিজাইনগুলো দেখছেন এগুলো ম্যাটাডো কোম্পানির, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো চার ইঞ্চি চৌকাটের আমার যেই যেই দরজাগুলো আছে সবগুলো দরজা পঁয়ত্রিশশো টাকা। এছাড়াও যারা পঁচিশশো টাকায় নিতে চান, পঁচিশশো টাকায় শুধু পাল্লা নিতে চান, যারা দরজার পাল্লা নিতে চান মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় এই দরজাগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলো হলো শুধু পাল্লা, চৌকাঠ ছাড়া মাত্র পঁচিশশো টাকা। অনেকে চৌকাঠ থাকে পাল্লা নষ্ট হয়ে যায়, তারা কিন্তু দেখেন এই পাল্লাগুলো নিতে পারতেন মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে পাল্লা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায়। দেখেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু মাত্র পঁচিশশো টাকায়। দেখেন এই খুবই সুন্দর একটি ডিজাইন। আমরা Bangladesh প্রত্যেকটা জেলায় আমরা ইনশাল্লাহ মাল ডেলিভারি দিয়ে থাকি, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। চার ইঞ্চির ভিতরে যারা টাইসের সাথে ম্যাচিং করে নিতে চান এই দরজাটা নিতে পারবেন। দেখেন হোয়াইটের ভিতরে আপনারা যারা টাইস হোয়াইট টাইস লাগান তারা কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন, একবার টাইসের সাথে ম্যাচিং করা। এটা চার ইঞ্চি চৌকাঠের, হোয়াইটের কারণে এটা দামটা একটু বেশি, এটা হলো চার হাজার টাকা। এই একটা দরজা আছে, এটা হলো মোস্তফা কোম্পানি, দেখেন থ্রি ডি প্রিন্টের। আমি পলিটা একটু সিরা দেখাই। এটা হলো থ্রি ডি প্রিন্টের, দেখেন হ্যান্ডেল সিটকানি খুবই খুবই সুন্দর একটি সিটকানি দিয়েছে, হ্যান্ডেল দিয়েছে। ডিজাইনটাও কিন্তু থ্রি ডি প্রিন্টের। এটা হলো মোস্তফা কসমো প্রোর ভিতরে, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হলো মাত্র সাড়ে ছয় হাজার টাকা। মোস্তফা কোম্পানির এই একটা ডিজাইন আছে, এটা হলো গার্ডিয়ান, এটার নাম রাখা হয়েছে কোম্পানি গার্ডিয়ান। দেখেন হ্যান্ডেলটা খুবই রাজকীয় একটি হ্যান্ডেল দেওয়া হয়েছে। ডিজাইনটা কিন্তু ফেদারের ভিতরে, কালোর ভিতরে কিন্তু হলুদ একটা ফেদার দিয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, উপর থেকে ডিজাইনটা একবারে সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র সাড়ে সাত হাজার টাকা। এটা হলো লিরা কোম্পানির। আমার এখানে সব ব্র্যান্ডের দরজা পাবেন ইনশাআল্লাহ, প্রায় সব ব্র্যান্ডের, কিছু কিছু বাদে সব ব্র্যান্ডের দরজা পাবেন। এটা হলো লিরা কোম্পানির, এটা হলো গিয়া এক্সক্লুসিভ লেখা আছে দরজায়। হ্যান্ডেলগুলো খুবই সুন্দর, মাত্র সাড়ে সাত হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠের। আর এগুলোর ওয়েট হলো ভাই আটত্রিশ থেকে চল্লিশ কেজির মতো এগুলোর ওয়েট হবে। আমার এখানে দেখেন হিউজ পরিমাণ স্টকে কত মাল আছে দেখেন, এগুলো তো সবগুলো ডিজাইনগুলো দেখানো সম্ভব না। তো যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ডিজাইনগুলো সবগুলো ছবি আমাদের থেকে নিতে পারবেন, যেটা আপনার পছন্দ হয়। আর এইটা তো হলো সে আমাদের ভাইরাল নতুন ডিজাইন আসছে ন্যাশনাল পলির। ন্যাশনাল পলি আসলে অনেক পুরনো কোম্পানি, এটা আপনারা অনেকেই জানেন।
একবারে পুরানো কোম্পানি। দেখেন এটা হলো ডিজাইনার ডিজাইনার ডোর, এটা হলো একবার সম্পূর্ণ নতুন আসছে এই ডিজাইনটা। বা এটার ভিতর সবচেয়ে আকর্ষণীয় লোকে দেখেন সিটকানিরা, এরকম সিটকানি কোনো কোম্পানি আনতে পারে না, আমি গ্যারান্টি দিয়ে দিব। এই দরজার ভিতরে, প্লাস্টিক দরজার ভিতরে অ্যালুমিনিয়ামের এই সিটকানি, বা এটার সাথে কোনো হাত কাটবে না। অনেক আছে এসএসের এসএসের যেগুলো আছে এগুলোর সাথে হাত মাত কাটে, কিন্তু এগুলোর সাথে ভাই কিচ্ছু হবে না। দেখেন এন্টি কালার সিটকানি, এন্টি কালার হ্যান্ডেল, বা এটাই কিন্তু খুবই মানে ন্যাশনাল পলি ভালো একটি কাজ করছে, এটা আমি আসলে প্রশংসা করতেই হবে। এটা চৌকাটার সাথে দেখেন পলি করা আছে, চৌকাটা আপনার যখন আপনার প্লাস্টার করবে, যখন ঘষা দিবে তখন আর স্কেচ পড়বো না। চৌকাটাও পলি করা আছে আলহামদুলিল্লাহ, অনেক কোয়ালিটিরও অনেক ভালো। এটা সাড়ে আট হাজার টাকা দরজাটা, ওয়েট আছে আপনার আর চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি এরকম ওয়েট আছে। একটা দরজা আছে, এটা হলো গিয়ে আপনার ম্যাটাডোরো নেপচুন দরজা, এটা হলো গিয়ে মাত্র পাঁচ হাজার টাকা ছয় ইঞ্চি চৌকাটের। ন্যাশনাল পলির এই একটা দরজা আছে ভাই, যেটা আসলে প্রশংসায় নেই। আসলে ন্যাশনাল ন্যাশনাল পলি আপনার পুরানো কোম্পানি এবং অনেক মানে বড় একটা ব্র্যান্ড, ন্যাশনাল পলি কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড, আপনারা অনেকেই জানেন। ন্যাশনাল পলির ফাইভ ফিটিংস আর এভরিথিং অনেক কিছুই আছে। দেখেন সিটকানিগুলোকে দেখেন, বাইরে ভাই আমার খুবই মানে সিটকানিটার হ্যান্ডেলটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি জোস লাগে। আচ্ছা কবজাটা দেখি, কবজাটা কীরকম দিছে, অবশ্যই কবজাটাও আপনাকে দেখাবো। কবজাগুলো কি হেভি দিছে নাকি কোনো হালকা কবজা দেওয়া হয়েছে, এগুলো আমরা এই যে এই পাশে কবজা আছে, কবজাটা দেখান, কবজাটা একটু ছিঁড়ে আমি আপনাদেরকে দেখাইতে আসি। হ্যাঁ ভাই খুবই কিন্তু ফিটিংসগুলা মাশাআল্লাহ, কবজাটাও কিন্তু দেখেন অনেক মোটা একটা একটা কবজা দিছে, যেটা আপনার কাঠের চৌকাঠের সাথে যে কবজাগুলো লাগানো হয় ওই কবজাগুলো এটা দেওয়া হয়েছে। মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা দরজার সাথে দেখেন কি সুন্দর একটি সিটকানি পাইছে, দুইটা সিটকানি, এই পাশেও সিটকানি ওই পাশেও সিটকানি, সেম একই ডিজাইনের। আর এটা হলো লিরা কোম্পানির, এটা এটাও কিন্তু অনেক হেভি, চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন হইব। এটা এসএসের সিটকানি, হ্যান্ডেল কি সব কিছু এসএসের, মাত্র সাড়ে সাত হাজার টাকা। এই একটা দেখেন, এটা হলো গিয়া মোস্তফা কোম্পানির থ্রি ডি প্রিন্টের ভিতরে সবচেয়ে মানে বেশি চলে আলহামদুলিল্লাহ। এই ডিজাইনটা কিন্তু অনেক চলে, থ্রি ডি প্রিন্টের তো বাসার ভিতরে এগুলো অনেক সুন্দর দেখা যাবে, মাত্র সাড়ে সাত হাজার টাকা। এইটা হচ্ছে লাইফ গ্যারান্টি দরজা, লিরা কোম্পানির সবচেয়ে হেভি দরজা আসছে, হেভি আর কোনো দরজা নেই, পঞ্চাশ থেকে ষাট কেজি ওজনের এই দরজাটা, হ্যান্ডেল সিটকান সব কিছু এসএসের, এটা হলো নয় হাজার টাকা। ছয় ইঞ্চি চৌকাঠের ওই একটা দরজা আছে নয় হাজার টাকার ভিতরে। এই দরজাগুলো কিন্তু একবারে আপনারা যারা চাইতেছেন যে ভাই আমি একবারে দরজা লাগিয়ে দিই আর কোনো দরজা আমি লাগাবো না, তারা এই দরজাগুলো নিতে পারেন। এই একটা দরজা আছে ন্যাশনাল পলির, মাত্র সাত হাজার টাকা। দেখেন মাত্র সাত হাজার টাকা। এটা সিটকানিটা কিন্তু অনেক মোটা সিটকানি দিছে, এটার বাজেট একটু কম দেখে এটা এসএসের সব দিছে, তাও সিটকানিটা অনেক মোটা দিছে অন্য অন্য কোম্পানির চাইতে। ভাই ন্যাশনাল পলি ফিটিংসগুলো আমি এটা প্রশংসা করতে হবে, অন্য অন্য কোম্পানি থেকে অনেক হেভি হেভি কবজা সিটকানি দেয়। এটা দেখেন এই ন্যাশনাল পলির ভিতর সবচেয়ে বেশি চলে এই ডিজাইনটা, কারণ এটা কাঠের মতো দেখতে, গ্লেজটা কিন্তু লেখারের মতো, অনেক মানে হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ ন্যাশনাল পলির এই দরজাটা। ন্যাশনাল পলির আরেকটা দরজা আছে, এটা দেখেন, এটা কিন্তু অনেক কোম্পানি এই এই ডিজাইনটাকে নকল করা হয়েছে, অনেক কোম্পানি এই ডিজাইনটা করছেন, ডিজাইনটা ক্লিয়ার দেখা যাইতেছে না। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সবগুলো ন্যাশনাল পলি যত ডিজাইন আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল। একটা দরজা আছে, এটাও ন্যাশনাল পলির। দেখেন ন্যাশনাল পলির কম দামের দরজা তো কিন্তু অনেক স্ট্রং স্ট্রং সিটকানি দেওয়া হয়েছে। এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে। ন্যাশনাল পলি দেখেন হ্যান্ডেল সিটকানি সব কিছু হেভি এবং চৌকাঠও কিন্তু ফলি লাগানো আছে। হ্যাঁ, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা ন্যাশনাল পলির। এটা হলো ম্যাটাডোর কোম্পানির। ম্যাটাডোর কোম্পানি দেখেন কাঠ কালারের ভিতরে যারা নিতে চান যে কাঠের কাঠ কাঠ ভাব থাকবে, যে আমার কোনো প্লাস্টিক মনে হইব না, এরকম যারা নিতে চান তারা ম্যাটাডোর এই দরজাটা নিতে পারেন। সিটকানি কবজা খুবই ভালো, কোয়ালিটিরও ভালো, প্লাস্টিকের গুণগত মানও ভালো। লোকাল কোম্পানির মাল নিয়ে ভাই অবশ্যই ফস্তাবেন, কম দামে মাল নিয়ে ফস্তাইলে কিন্তু অনেক বড় এটা ক্ষতি হবে, কারণ পরবর্তীতে এই দরজাগুলো ভাইঙ্গে আবার নতুন করে করতে গেলে অনেক বড় ঝামেলা হয়। তাই আমি বলবো যারা একটু বাজেট কম থাকে একটু বাড়িয়ে ভালো জিনিসটা নেন, অবশ্যই ভালো হবে। এটা হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। একটা দরজা আছে ছয় হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়, কারণ এই ডিজাইনটা দেখতে আপনারা অবশ্যই দেখতেছেন ভিডিওতে, ভিডিওর সাইতে কিন্তু এই ডিজাইনটা আরও অনেক সুন্দর দেখা যায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে একটা ডিজাইন আছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো ম্যাটাডোর ব্যানার সিরিজের ভিতরে এক কালারের ভিতরে যারা নিতে চান একবার প্লেন এক কালার কাঠ কালার এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। একটা ডিজাইন আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটা কাঠ কালারের ভিতরে স্টেপ স্টেপ ভাব আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। ভাই আমার এখানে যেই পরিমাণ দরজা আছে, আপনাদেরকে যদি সব দরজা আমি দেখাইতে যাই তাহলে আমার ভিডিওতে হয়তো এক ঘন্টার বেশি আমার বড় হয়ে যাবে। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখেন, অবশ্যই আপনার পছন্দের দরজাটা আমাদের এই ভিডিওতে অবশ্যই থাকবে। এই দরজাটা কিন্তু ম্যাটাডোর কোম্পানির সবচেয়ে হেভি দরজা। এটার ওয়েট আছে প্রায় পঞ্চাশ কেজির মতো, আর এটা রেট হলো মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকার ভিতরে ভাই এটা কিন্তু কবজা সিটকানিগুলো খুবই হেভি দরজা। একটা ডিজাইন আছে দেখেন, যারা রাজকীয় রাজকীয় ভাব চাইতেছেন যে ভাই আমি বাথরুমও একটু অনেক গর্জিয়াস একটু ডিজাইন লাগাই, এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকার ভিতরে একটা ডিজাইন আছে ম্যাটাডোর কোম্পানির, এটা হলো প্রোম্যাক্স সিরিজের ভিতরে সবচেয়ে হেভি দরজা, মাত্র নয় হাজার টাকা। যারা চাইতেছেন যে ভাই একবারে দরজা লাগাবো, বারবার কোনো ঝামেলার দরকার নাই, তারা কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা। আমার এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হইতেছে, এই জন্য আমি তাড়াহুড়া করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাইতেছি। একটা ডিজাইন, এটা হলো ম্যাটাডোর মার্চ সিরিজের ভিতরে, অবশ্যই মার্চ দেখেন প্রত্যেকটা দরজায় কিন্তু আমার নাম লেখা থাকবে ইনশাআল্লাহ। এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই, দুই নম্বরে কোনো সুযোগ নাই, হ্যান্ডেল সিটকানি সব কিছুতে নাম লেখা থাকবে। এই ডিজাইনটা আমার হিউজ পরিমাণ সেল হয়। এটা হলো গিয়ে ম্যাটাডোর মার্চ সিরিজের, এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা। এই যে আমার ভাইরাল ডিজাইন মাত্র সাড়ে সাত হাজার টাকা। এটা যারা আমার শোরুমে আসে এক দেখাতেই এটা আমার পছন্দ হয়ে যায়, যাই যেই কাস্টমারই আসুক এই ডিজাইনটা আমার এক দেখাতেই কাস্টমার চয়েস করে নেয়, মাত্র সাড়ে সাত হাজার টাকা। একটা ডিজাইন আসে সাড়ে সাত হাজার টাকা। এই একটা ডিজাইন দেখেন ফুলের ভিতরে যারা নিতে চান প্রবাসী ভাইরা এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা।
পিছনে আরও ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে দেখেন ম্যাটাডোর মার্চ সিরিজের ভিতরে মাত্র সাড়ে সাত হাজার টাকা। যারা প্রবাসী ভাইরা আছে কিন্তু এই ডিজাইনগুলো অনেক তারা পছন্দ করে থাকেন, কারণ একটু ফুলের ভিতরে বাসার ভিতরে ফোটে বেশি, এই জন্য তারা একটু চাইতেছেন যে একটু সুন্দরের ভিতরে নেওয়ার জন্য। এই যে আমার ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমি হিউজ পরিমাণ সেল করছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। যারা শোরুমে আসে তারাও নেয়, যারা প্রবাসে থাকে তারাও নেয়, যারা ভিডিওতে দেখে তারাও চয়েস করে আলহামদুলিল্লাহ। এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা এই সাদার ভিতরে একটা ডিজাইন আছে এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমার এখানে ডিজাইনের কোনো অভাব নেই ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যদি না দেখতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাকে আমরা ডিজাইনগুলো দেখাইতে পারবো। এই একটা ডিজাইন আছে, এটাও ম্যাটাডো মার্ট সিরিজের ভিতরে দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, বাসার ভিতরে লাগাইলে সবাই তাকিয়ে থাকবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা চাইতেছেন যে ভাই হেভির ভিতরে সাদা, আমি কিন্তু চার ইঞ্চির ভিতরে এর আগে সাদা দেখাইছি, যারা একবারে হেভির ভিতরে সাদা নিতে চান তারা এই দরজাটাও নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এগুলা একবারে লংজিভিটি, মানে আপনি একবার লাগাইবেন পরবর্তীতে যার পাল্লা চৌকাট ভাঙে যাবে এরকম কোনো অপশন নাই এগুলোর ভিতরে আলহামদুলিল্লাহ। এগুলা একবার লাগিয়ে দিবেন। এই একটা ডিজাইন আছে, এটা হলো গিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ব্যানার সিরিজের ভিতরে। দেখেন সুপার কোম্পানির পিছনে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপনার সুপারের, সুপার ব্র্যান্ডের, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন আছে সুপারের, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, ছয় হাজার পাঁচশো টাকা। যারা চাইতেছেন যে ভাই ইকো দরজা, অনেকেই ইকো দরজা নিতে চান, ইকো দরজা নিতে পারবেন। আমাদের এখানে একশো কেজি বা নব্বই কেজি আশি কেজি দরজা আছে, ইকো দরজা নিতে পারবেন। অবশ্যই যেই কোনো সাইজ হয় আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তো ভিডিওটা লম্বা না করে ভিডিওটা এখানে শেষ করব। ধৈর্য সহকারে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবার কাছে আরেকটু অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও কিন্তু আমাদের গ্লাসের ভিডিও আসতেছে, আর আমাদের এই শোরুমে পাবেন, আমাদের এই শোরুমে পাবেন গ্লাসের ভিডিও, গ্লাসের দরজা, কাঠের দরজা এবং প্লাস্টিক দরজা। তো সবাইকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।